তো প্রিয় দিনী ভাইরা, যে কথা বলছিলাম, আমরা এই মরীচিকাময় চাকচিক্য ধোকার দুনিয়ার পিছনে আমরা ছুটছি তো ছুটছি, আমাদের এই ছোটা যেন শেষ হচ্ছে না। আমরা এমনভাবে ছুটছি, আমরা আমাদের জীবনের কাজগুলো এমনভাবে পরিচালনা করি যে আমাদের মৃত্যু হবে এটা আমরা চিন্তাও করি না। আমাদেরকে মরতে হবে, এই দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নিতে হবে, এই চিন্তাটা আমরা করি না। আমাদের মনেই আসে না যে আমরা মৃত্যুবরণ করব। তো আমাদের এই জীবনের একদিন অবসান ঘটবে। আমরা শুধু আমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি, করি না ভাই? ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি। আমরা বলি ভবিষ্যতে কেউ ডাক্তার হব, কেউ ইঞ্জিনিয়ার হব, কেউ ব্যারিস্টার হব, কেউ শিল্পপতি হব, কেউ বড় বড় ব্যবসায়ী হব, এটা আমরা চিন্তা করি। এবং আমরা এই ভবিষ্যৎ প্ল্যানিং মেনটেন করে আমরা আমার আমাদের ছোটকাল থেকে আমাদের জীবন পরিচালনা করি। আমাদের পিতামাতারা আমাদের জীবনকে এভাবে পরিচালনা করিয়েছেন এবং আমরাও আমাদের সন্তানকে সেভাবেই আমরা বড় করছি। ভবিষ্যতে এই বানাবো, সেই বানাবো, অনেক কিছু বানাবো। আমরা নিজেরাও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আমরা চলছি। আমরা ভবিষ্যতে কি করব এই পরিকল্পনায় আমরা ব্যস্ত থাকছি। অথচ মৃত্যু আমাদের একটা অনিবার্য এবং চিরন্তন সত্য এবং বাস্তব একটা সত্য কথা এবং বাস্তব ভবিষ্যৎ হলো মৃত্যু। আপনি জীবনে ডাক্তার হতে পারেন অথবা না পারেন, আপনি ইঞ্জিনিয়ার হতে পারেন অথবা না পারেন, আপনি ডাক্তার ব্যারিস্টার হতে পারেন অথবা না পারেন, আপনি বড় একজন শিক্ষক বা প্রফেসর হতে পারেন অথবা না হতে পারেন, আপনি শিল্পপতি হতে পারেন অথবা না হতে পারেন, আপনি বড় ব্যবসায়ী হতে পারেন অথবা না হতে পারেন, সেটা আপনার কর্মের উপরে নির্ভর করবে। কিন্তু আপনি কর্ম যেমনই করেন, কর্ম ভালো করেন আর মন্দ করেন, মৃত্যু আপনার আসবে, মৃত্যু আমার আসবেই। এই মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না। ফেরাউন, নমরুদ, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা কেউই পারেনি, পৃথিবীর কোন নবী রাসূলও পারেননি, আমরাও পারবো না। অথচ এই আমরা এই ধোকার দুনিয়া নিয়ে আমরা অনেক ব্যস্ত থাকি, প্রতিনিয়ত আমরা এই ধোকার দুনিয়া নিয়ে ব্যস্ত থাকি। এই ধোকাময় দুনিয়াটা আমাদেরকে আচ্ছন্ন করে রেখেছে, মোহের আচ্ছন্ন করে রেখেছে। এত পরিমাণ মোহে আমরা পড়ে গেছি যে এই ধোকার দুনিয়া থেকে আমরা চলে যাব এই চিন্তাটা করি না। আমরা আমাদের আয় উপার্জনের মধ্যে হারাম ইনকাম করছি, এটা আমরা চিন্তাও করি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াতি আলান নাসি জামানুন মা আখাযা মিনহু বালিল মারউ আমিনাল হালাল আম মিনাল হারাম। আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে, এমন একটা যুগ আসবে, এমন একটা কাল আসবে, এমন একটা জামানা আসবে, যে জামানায় আমার উম্মতেরা আয় উপার্জন করবে, অনেক অনেক টাকা আয় উপার্জন করবে, বাড়ি গাড়ি ধন সম্পদ বিল্ডিং অনেক কিছু করবে, কিন্তু সে কোথা থেকে এই ইনকাম করছে, কিভাবে ইনকাম করছে এই চিন্তা করবে না।
বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, মানে বাড়ি দেয়, বাড়ি দেয়।
সে হালাল ইনকাম করছে নাকি হারাম ইনকাম করছে সেই চিন্তাও সে করবে না, সেই বিষয়ে সে তোয়াক্কাও করবে না।
এটা একটু দাও তো, এটা একটু দাও।
যারা দোকানের দায়িত্বে আছে, দোকানগুলো সুন্দর করে বসে দেওয়ার ব্যবস্থা করা হোক। এবং এই মহিলা প্যান্ডেলের ওখানে লাইটের সমস্যা আছে, যারা লাইটের দায়িত্বে আছেন তাদের বিশেষভাবে অনুরোধ করছি আপনারা একটু লাইটের ব্যবস্থা করে দেন। আর যারা রাস্তায় গাড়ি রাখতেছেন, প্লিজ আপনারা রাস্তায় গাড়ি রাখবেন না। আপনাদের জন্য আমাদের ওই মাদ্রাসার মাঠ আছে, অনেক বড় মাঠ, মাদ্রাসার ওখানে গ্যারেজের ব্যবস্থা করা আছে। আপনারা অবশ্যই গাড়িগুলো গ্যারেজ করবেন, কারণ রাস্তায় আমাদের ভলান্টিয়াররা গাড়ি রাখতে দিবে না। আপনারা আগে ভাগেই ওখানে সুন্দর মতো জায়গা নিয়ে গাড়ি গ্যারেজ করেন। ধন্যবাদ।
তো আমাদেরকে এই দুনিয়ার এই ভোগবিলাসী জীবন আমাদেরকে ত্যাগ করতে হবে। আমরা কবর আমাদেরকে প্রতিনিয়ত ডাকে, কবর আমাদেরকে প্রতিনিয়ত ডাকছে এবং কবর বলছে যে, কবর নিজে বলছে যে এই কবর একা থাকার ঘর, এই মাটির ঘরে আমাদেরকে যেতে হবে, একা থাকার ঘরে আমাদেরকে যেতে হবে, অন্ধকার ঘরে আমাদেরকে যেতে হবে এবং পোকামাকড়ের ঘরে আমাদেরকে যেতে হবে। কবর প্রতিনিয়ত আমাদেরকে এই চারটি বিষয়ের ভয় দেখে আমাদেরকে ডাকছে, আমাদেরকে ডাকছে কবর। কিন্তু আমরা কবরের কথা চিন্তা করি না, আমরা কবরের কথা, কবরের জীবনের কথা চিন্তা করি না, আমরা পরকালীন জীবনের কথা চিন্তা করি না, অথচ আমরা এই মরীচিকাময় ধোকার দুনিয়া নিয়ে আমরা বেশি ব্যস্ত থাকছি। আমাদেরকে আল্লাহ তাআলা বলছেন বাল তুসিরুনাল হায়াতুদ দুনিয়া, আমাদের জন্য এই যে ধোকার দুনিয়া, এটা আমরা ধোকার দুনিয়াকে বেশি ভালো এবং আমরা এই দুনিয়াকে সব কিছু মনে করি। এবং আমরা এই ধোকার দুনিয়াকে আমরা সবকিছু মনে করি, অথচ পরকালীন জীবনটাই আমাদের সব। আল্লাহ তাআলা বলছেন এই দুনিয়ার চেয়ে পরকালীন দুনিয়া তোমার জন্য অতি উত্তম, আমি তোমাদের জন্য উত্তম করে বানিয়েছি পরকালের জীবনকে। আর আমরা সম্পদের প্রাচুর্যতায় আমরা ভরে গিয়েছি, আমাদের মনটাকে ভরে দিয়েছি সম্পদের প্রাচুর্যতায়। আমরা এত পরিমাণ সম্পদ অর্জন করছি, এত পরিমাণ সম্পদের মালিক হচ্ছি, এত বাড়ি গাড়ি ধন সম্পদের মালিক হচ্ছি, কিভাবে হচ্ছে এটা আমরা চিন্তা করি না। ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াতি আলান নাসি জামানুন মা আখাযা মিনহু বালিল মারউ আমিনাল হালালি আম মিনাল হারাম। এমন একটা যুগ আসবে, এমন একটা কাল আসবে, এমন একটা সময় আসবে, এমন একটা জামানা আসবে যে জামানায় আমার উম্মতেরা আয় উপার্জন করবে, ইনকাম করবে এবং তারা প্রচুর বাড়ি গাড়ি টাকা পয়সা ধন সম্পদ বিল্ডিং অট্টালিকার মালিক হবে। কিন্তু কিভাবে করবে এগুলো তারা চিন্তাও করবে না, তোয়াক্কাও করবে না, এটা হালাল না হারাম এটা চিন্তাও করবে না।
আর এই যে আমাদের মনোবাসনা, টাকা পয়সা অধিক সম্পদের মালিক হওয়ার মনোবাসনা, এটা আপনি ভোগ করবেন পঞ্চাশ ষাট সত্তর আশি একশো বছর, এর বেশি আপনি করতে পারবেন না। আর এটা আপনাকে এই পৃথিবীতে রেখে পরকালীন জীবনে পাড়ি জমাতে হবে। আর আল্লাহ তাআলা বলছেন, সূরা তাকাসুরে বলছেন, আল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। এই সম্পদের প্রাচুর্যতা তোমাদেরকে আচ্ছন্ন করে রেখেছে, সম্পদের প্রাচুর্যতা তোমাদেরকে গাফেল করে রেখেছে, তোমাদেরকে এই দুনিয়ামুখী মুখী করে রেখেছে। এবং যতক্ষণ না তোমরা এই সম্পদের মোহ থেকে বের হতে পারবে, যতক্ষণ না তোমরা কবরের মাটি, কবরের জীবনে চলে যাবে, এবং কবরের মাটি যতক্ষণ না তোমাদেরকে দেয়া হবে, কবরের মাটি যতক্ষণ না তোমাদের মুখে যাবে, ততক্ষণ পর্যন্ত তোমরা এই দুনিয়ার এই সম্পদের মোহ এবং এই দুনিয়ার আচ্ছন্ন থেকে তোমরা বের হতে পারবে না। এটা আল্লাহ তাআলা বলছেন। তো আমরা এই ধোকার দুনিয়া নিয়ে বেশি ব্যস্ত থাকছি, আমরা চিন্তা করি না। আমাদেরকে চিন্তা করতে হবে, আমরা আমাদের জীবনকে সাজাবো আল্লাহ তাআলা যেভাবে চান। আমার দুনিয়া আমি এমনভাবে পরিচালনা করব যেন আমার আখিরাতকে নষ্ট না করে দেয়। আমার দুনিয়া পরিচালনা করব আমি আখিরাতকে ঠিক রেখে, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে আমি আমার দুনিয়া পরিচালনা করব, যেন আমি দুনিয়া এবং আখিরাত উভয় জাহানেই উভয় জাহানেই আমি কামিয়াব হয়ে যাই এবং সফলতা লাভ করি।